নবান্ন থেকে বাহান্ন গাড়ির কনভয় নিয়ে তু খিচ মেরি ফটো। বিডিও অফিসে এসে আমি তালা লাগাবো। কোথায় এই চোরেরা কিভাবে টাকা খেয়েছে?
দিন বন্ধ হোক, বন্যা নিয়ন্ত্রণ হোক, এবং এটা করতে গেলে এই মুখ্যমন্ত্রীকে তাড়াতে হবে। রাজি কে কে আছেন? যারা দাঁড়িয়ে আছেন কে কে আছেন? তাড়াতে হবে তো, তাড়াতে হবে। সরকার আনুন, কথা দিচ্ছি ছাব্বিশ সাল থেকে বন্যা বন্ধ করবো, নইলে দ্বিতীয়বার মুখ দেখাবো না, কথা দিয়ে গেলাম। সরকার আনুন।
প্রত্যেকটা পরিবার যারা এফেক্টেড হয়েছে তাদের পাশে ভারতীয় জনতা পার্টি আছে, নরেন্দ্র মোদীজির সৈনিকরা আছে। একটাও বন্যা পীড়িত, সে যে দলেরই হোক, যে মতেরই হোক, যে ধর্মের হোক, যে বর্ণের হোক, যে সম্প্রদায়ের হোক, তার জন্য মমতা ব্যানার্জি করেনি, করবে না, আমরা করব, আমরা করব। আর শুকনো জল নেমে যাওয়ার পরে বিডিও অফিসে এসে আমি তালা লাগাবো। মালগুলো, টাকাগুলো গেছে কোথায় জানতে চাই আমি। টাকাগুলো গেছে কোথায়? এই চোরেরা কিভাবে টাকা খেয়েছে, কত টাকা খেয়েছে আমরা জানতে চাইবো। ঠিক আছে, বাকিটা আপনারা করুন। এখানে অনেক সংখ্যা কম আছে, মাল অনেক বেশি আছে, প্রত্যেকে নিয়ে যাবেন। যারা পরে আসবেন তারাও পাবেন। যা মাল এক্সেস হবে গ্রামের ভিতরে পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনাদের, তাই তো? একটা অভিযোগ আসবে না, একটা অভিযোগ আসবে না। আর আমাদের কোনো নেতৃত্ব কোনো মাল নেবেন না, সাধারণ মানুষকে আগে পৌঁছে দেবেন, ঠিক আছে?
স্যার, রাজ্যের মুখ্যমন্ত্রী বলে গেলেন ম্যাগনেট বন্যা করা হয়েছে, কি বলবেন?
মমতা মেট বন্যা।
মমতা মেট বন্যা। একটা মুখ্যমন্ত্রীর যখন বাঁধ জোড়ার কাজ করার কথা, একটা মুখ্যমন্ত্রী যখন এনডিআরএফ, আর্মি এবং বিপর্যয় মোকাবিলা বাহিনীকে পাঠিয়ে ডিঙ্গি বোট করে তোলার কথা, তিনি তখন নবান্ন থেকে বাহান্ন গাড়ির কনভয় নিয়ে তু খিচ মেরি ফটো।
এবং সরকার কোনো রাজনৈতিক দলের হয় না, সরকার হয় জনগণের। কিন্তু আমি আপনাদের সঙ্গে কথা বলে দেখলাম না উদ্ধার হয়েছে, না রান্না করা খাবার, না শুকনো খাবার, না তারপলিন, এমনকি প্রত্যেকটা বাড়িতে গবাদি পশু রয়েছে, প্রত্যেকটা বাড়িতে গরু রয়েছে, গোমাতা আছে, বেবি ফুড বাচ্চাদের, কোথাও কোনো অ্যারেঞ্জমেন্ট নেই। আপনাদের কিচ্ছু করা হয়নি, সরকার বলে কোনো বস্তু নেই। বিডিও, সরকারি আধিকারিক, ডিজাস্টার ম্যানেজমেন্ট, ত্রাণ বিপর্যয়, সিভিল ডিফেন্সের লোক কোথাও দেখা যায়নি।